テゴ করতে বৈছস গেতে স্যার তুমি এখনে করতেらっしゃ কর থেকে আবার বাড়ি থেকে আসছি তো যো করে আসবে না আমার শুইdoseতে থাকতে পারে না তা তুমি এনে আসলা কেনই আমি আনছি যাতে আপনার পাশান মনটা নরম হয় আপনার মাকে দেখে তোর না কইছে আমি আরেকটা পলা বিয়া কর তুই ওর মা বন্ধু চলে গেছে পুত্র কত বড় সাহস এখন তাপরে দাদপালা দেব ওর উপর চাইতিছ না বাবা আমারও আংশনের ইচ্ছা ছিল আর না এসে কি করবো বল তুই তো আমার লোক রাখস না কিন্তু আমি তোর সব খবরই আমি রাখছি তুই তুই গ্রামে অনেক চিটারি পারি করে আসছস আমি ওখানে মুখ দেখাইতে পারি হ্যাঁ আমার থাকার ওইখানে কোনো জু আছে তুই এখানে এসে তো আবার ওরকম কিছুই করতেছ সব শুনছি আমি শোন বাবা এসব ছেড়ে ছেড়ে দে চল আমাকে আমার লোকে চল বাড়িতে চলছে ডাল ভাত যাই করি অতি আমি চলতে পারবো ভালো কিরা দর করলে আমি তোর জন্য কাজের গোয়ার কাজ করবো তাও চল বাবা ছেড়ে দিয়ে গেলি যাও আমার ছাড়ার সুযোগ নেই তুমি যাও তুই যাবি না আমার সময় হলে যাব আর কখনো তুমি আসবো না যাও আজা আপনি আপনার মার সাথে ঠিক করতেছেন না যাও তুমি যাও তো আমার ভালো লাগছে তুমি যাও যাও এই যাও এই মেয়ে যাও বাবা আমার কথাটা রাখ তুই চল আমার সাথে চল চল না বাবা চল মা আছে তাই মায়ের মর্যাদা বুঝতেই না যখন শৈলা দেব তখন বুঝবি মা কি জিনিস কত থেকে একটা মানুষ আমার কথা ক আমার এখন কোনো কিছু ভালো লাগতেছে না ভাই হেরে গেছে ওই চিটারের বুদ্ধির কাছে ভাই একবার হেরে গেছে চল আমরা চলে যাই বাসা থেকে রাগ ও চিটারি করছে না ওর লাগাম গো বাট করতে গো তুই চিন্তা করছ কে বেটা তার তো নাকি ঠিক আছে সেটা বুঝলাম তুই কি বুঝে কথা বলতেছ আমি বুঝে গেছি তুই কোনো কথা কইস না ঠিক আছে আমি যেমন না কই হ্যাঁ হ্যাঁ হুনবি ঠিক আছে অন্য ল ভাই বুজিছনে কোনো ভেজাল নহয় মানে কথা নাই